আমার আল্লাহকে ফাঁকি দিতে পারবা না রে বাবা। একা একা যখন বালিশে মাথা লাগায়া বাতি নিবাইয়া ঘুমাইতে যাও, মনে মনে 1 মিনিট চিন্তা করিস রে যুবক ভাই, ঘুমের মধ্যে যদি তোর মরণ হইয়া যায়, সকালবেলা তোর মা আইসা ডাকবে, বাবা ওঠ, আর কত ঘুমাবি? অন্যদিন একবার ডাক দিলে সন্তান বলে, মা আমি উঠতেছি। আজকে মা একবার না পাঁচবার ডাক দেয়, সন্তানের জবানে কোনো আওয়াজ নাই। মা দরজাটায় ধাক্কা দিয়ে সন্তানের পায়ে হাত দিয়ে দেখে পুরা বডিটা বরফের মতো ঠান্ডা। মা চিল্লায় কয়, তোরা কই? আয়, আয়, আমার ছেলেটা আর জিন্দা নাই। আমার বাবা আমার থেকে চির বিদায় নিয়ে গেল। ও বাবা, ঘুমের মধ্যেও তো কত মানুষের মরণ হয়ে যায়। এরে বাবা, তুমি বুড়া হইয়া মরবা, কোনো গ্যারান্টি নাই। পা দুটো যদি আগায় দিতি রে যুবক, আমি পায়ে ধরিয়া বলতাম, আমার আল্লাহকে বেজার করিয়া মাটির কবরে যাইও না। ওই মাটির চাপ সহ্য করতে পারবি না রে যুবক। আল্লাহর কোরআন মিথ্যা মনে করিও না রে ভাই, নবীর কথা মিথ্যা মনে করিস না রে ভাই। আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহর মোহাব্বত আর ভয় নিয়ে চলো রে বাবা। যতই দলাদলি আর যতই কিছু করি না কেন, কবরে কিন্তু একা। ওই অন্ধকার কবরে বাবাও যাবে না, মাও যাবে না, কোনো টেলিফোনের ব্যবস্থাও নাই। যদি তোমার অন্তর বলে কোরআন সত্য, হাদিস সত্য, গুনাহগারের জন্য আযাব হবে, তাও সত্য। এরে নবীর উম্মত, ওই যুবক বলে, আমার চাচাতো বোনটা কাঁদতেছে আর বলে, ও ভাই, তুমি জানো আমার মা বাবা নাই, তবে আল্লাহকে ভয় পাই। 2 নম্বরে বোনটা কান্না করে বলে, রে ভাই, তুমি আমাকে প্রয়োজনে বিবাহ করে নাও, হালাল ভাবে বৈধ পন্থায় তুমি আমাকে বিবাহ করার সুযোগ আছে, আমি দরকার হয় আব্বা আম্মাকে আমি রাজি করে নিব। আমার এই বয়স পর্যন্ত একটা কলঙ্কের দাগ কেউ বসাতে পারে না। আমার নিজের কাছে আমি বড় সৎ, আজ পর্যন্ত একটা দাগ আমার বডির মধ্যে নাই। ও ভাই, তুমি আমাকে বিবাহ করিয়া নাও, হালাল ভাবে আমাকে উপভোগ করো, কিন্তু আমার শরীরের উপরে তুমি কলঙ্কের দাগ বসাইও না রে ভাই। ওই যুবক গর্তের মধ্যে কান্না করে আর বলে, মালিক, আমার বোনের কান্না দেখে আমার চোখেও পানি জমা হয়ে গেছে। আমার বোনের শরীরের উপরে আমি কলঙ্কের দাগ বসাইব না। বোনের কান্না দেখে আমার চোখেও পানি। এই জায়গায় যত যুবক আছো, বলো, তোমার কি ভাই বোন নাই? তোমার আপন বোন বা চাচাতো বোন, তোমার কানে যদি খবর আসে, যদি তুমি আসল মানুষ হইয়া থাকো, যদি কানে খবর পাও তোমার বোনের ইজ্জতের উপরে কেউ হামলা করেছে, মেনে কি নিতে পারবা? যদি বলো না পারবা না, তাহলে তুমি আর একটা বোনের চরিত্রে কেন আঘাত দাও? আর একটা মেয়ের জিন্দেগির উপরে কেন তুমি কালিমা লেপন করতেছো? এরে যুবক, একটু চিন্তা ভাবনা করিয়া চলো। তারপরেও তো সব জায়গায় বলি, তোমার চরিত্র যেমন নিয়ে চলবা, যেই মেয়েটার চরিত্র ধ্বংস তুমি করবা, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম, আল্লাহর কসম, তুমিও কপালে যদি বিয়া থাকে, এমন একটা চরিত্রহীন নারী তোর কপালে আসবে, আসিয়াও ঘুমাইয়া থাকবে না। তোর এই 30 বছর 25 বছর হায়াতে যত নারীর ইজ্জত তুই নষ্ট করেছো, তোর চরিত্রহীনতার কারণে যত যুবকের চরিত্র নষ্ট হয়েছে, ওই তোর একটা বউ ঘরে আইসা তোর এই 30 বছরের ঝাল মিটাবে এক বছরের মধ্যে, কিছু বলতেও পারবি না, করতেও পারবি না। এরে যুবক, আল্লাহর গোলাম, না, তওবা কর, ফিরে আয়। যদি তওবা করে নিতে পারো, কেমন হবি জানো? আল্লাহর নবী বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা, তওবাকারী কেমন? মায়ের গর্ভ থেকে বাচ্চা যেমন নিষ্পাপ বের হয়, তওবাকারী যেমন জীবনে কোনো গুনাই করে নাই, এমন ভাবে পবিত্র হয়ে যায়। তওবা যদি করতে পারো, ওই যুবতী মেয়েটার মতো, যুবকের মতো জীবনে আর অপরাধ করব না। যুবক কান্না করে, আল্লাহ, এই আমলটা করেছিলাম তোমার ভয়, যদি পছন্দ হয় আমলের বরকতে তুমি পাথর থেকে আমাদের নিস্তার দাও। দোয়াটা করতে দেরি, চোখের পানির বিনিময়ে সাথে সাথে পাথরটা গুহার মুখ থেকে তিন ভাগের দুই ভাগ ফাঁকা হয়ে গেল।